হাই, আমি আবার এসে গেলাম Dipika Mazumder Dutta. আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে কি রান্না বলো তো? এই যে সোয়াবিনের ভাপা। যার জন্য সোয়াবিনটা আমি ঘুম থেকে উঠেই সকালে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখো এই যে নরম হয়ে গেছে, এটাকে ভালো করে ধুয়ে রেখেছি। তাছাড়া ডিম সেদ্ধ রেখেছি, এটার মধ্যে আমি ডিম দেবো। এই আর বেশি কিছু লাগছে না। তোমার চিনে বাদাম ভাজা, এখানে পোস্ত, তিল, কাঁচা লঙ্কা, খানিকটা তোমার রসুন, 4 কোয়া রসুন, সামান্য 1 ইঞ্চির মতো আদা কুচনো রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, টমেটো রয়েছে, এই যে হলুদ আর তোমার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা হবে তোমার সর্ষের তেল দিয়ে। তাছাড়া রেখেছি আমি কাঁচা আলু কেটে রেখেছি, এটা আমি সোয়াবিনের সাথে পেস্ট করে নেবো। তবে পেস্ট মানে মিহি পেস্ট না, একটু দরদরা টাইপের, একটু আর কি থাকবে জিনিসটা, দরদার মতো একটা পেস্ট করব। আর এই তোমার এইগুলো কিন্তু একদম মিহি পেস্ট হবে। এটা কিন্তু আমার রেসিপি নয়, এটা আমার খুড়তুতো বোন পান্নার রেসিপি। পান্নার ছেলের বউ চন্দ্রিকার জন্মদিনে গিয়েছিলাম, তখন আমাকে পান্না এই রেসিপিটা বলেছিল, সেইটাই আমি এখন করছি। তাই তোমরা জানো আমি নতুন কিছু করলেই তোমাদের সাথে শেয়ার না করে পারি না, তাই তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম। এখন আমি আগে এই যে তিল পোস্ত যেগুলো নিয়েছি আগে পেস্ট করে নিই, তারপরে আমি সোয়াবিন আর কাঁচা আলু এটাকে আমি পেস্ট করব। তাহলে পেস্ট করে নিই, নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো, এই দেখো এটা বাটা হয়ে গেছে। আলু আর সোয়াবিনটা আমি বেটে নিয়েছি একটুখানি খসখসা মতো, যাতে মুখে পড়ে। আর তাছাড়া এই যে এটা আমি মিহি করে বেটে নিয়েছি। তো আমি চিনে বাদাম দিচ্ছি, তোমরা কাজু বাদাম দিতে পারো। আবার যখন মাখবো তখন তোমরা কিশমিশ দিতে পারো, আমি দিচ্ছি না। এভাবেও করতে পারো, তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগে। আর তাছাড়াই দেখো ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে আমি দুটো ভাগ করে নিয়েছি। তোমরা গোটাও দিতে পারো, এরকম দু ভাগ ছাড়া গোল গোল করে পাতলা পাতলা করে কেটেও দিতে পারো, এটা তোমাদের উপর নির্ভর। আর কিছু লাগবে না। এইবার আমি এটার মধ্যে আমি কি করব, তাছাড়া দেখো গ্যাস জ্বলিয়ে কড়া বসিয়ে আমি জল দিয়ে দিয়েছি। এইবার আমি এটার মধ্যে কি করছি তোমরা দেখতে থাকো। এই দেখো এবার আমি এই মশলা বাটাটা, ওই যে পোস্ত তিল, এই বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এই বাটাটা দিয়ে দিচ্ছি। এর সাথে একটু পেঁয়াজ কুচোনো করেছিলাম, পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। তোমাদের এটা প্রথমে বলতে ভুলে গিয়েছিলাম, দিয়ে দিলাম। তারপরে এই যে হলুদের গুঁড়ো আর তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি পরিমাণ মতোই রেখেছি, দিয়ে দিলাম। এছাড়া তোমার এই যে সোয়াবিন আর আলুর পেস্টটা, এটাও আমি দিয়ে দিচ্ছি।
দেখো এটা দিয়ে মাখানো হয়ে গেছে। এবার এতে আন্দাজ মতো নুন দিয়ে নেব। নুন ছাড়া তো রান্না হবে না, এই যে আন্দাজ মতো নুন দিয়ে নিচ্ছি। আর সামান্য চিনি, এটা তোমরা দিতে পারো, যদি কাজু বাদাম দাও তাহলে আর চিনি না দিলেও চলবে, মিষ্টি হবে। আমি সামান্য 2-3 দানা দিলাম, দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এই যে বাটি ধোয়া জলটা মশলার, ওটা একটু দিচ্ছি, একদম অল্প দিলাম, দেখতে তো পেলে, একদম অল্প। এইবার এতে সর্ষের তেল দিয়ে নেবো। এটা সর্ষের তেলে রান্না হবে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। চামচে করে দিলে কি হয় বলো তো, একটু আন্দাজ পাওয়া যায় যে বেশি পড়লো কি কম পড়লো। এই যে এটা সর্ষের তেল দিয়ে এবার আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখো এটা সর্ষের তেলেই হবে। তোমরা বলবে কাঁচা আলু দিয়েছো, যে কাঁচা আলুটা তো আমি এটার মধ্যে পেস্ট করে দিয়েছি, যদিও মিহি পেস্ট হয়নি, কিন্তু এই যে ভাপে এটা সেদ্ধ হয়ে যাবে। দেখো কেমন মাখাটা হয়েছে, দেখতে পেয়েছো? এইবার এর মধ্যে আমি এই যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যদি ভেজে দাও দিতে পারো, কিন্তু যেহেতু ভাপে করবো ডিম আর ভাজবো না। এই যে দেখতে পাচ্ছ, সব আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলো এভাবে সাজিয়ে দিচ্ছি। ডিমগুলোর ওপরেও এই পেস্টটা দিয়ে দিই, তাহলে তো এটাও ইয়ে হবে। এই যে ডিমগুলোকেও ঢেকে দিলাম, ডিমগুলোকেও ঢেকে দিচ্ছি। এবার আর এই দুটো আছে, এই দুটোকেও এক সাইড করে বসিয়ে দেবো। এই দেখো ডিমগুলো কি সুন্দর ভেতরে দিয়ে দিয়েছি, ওপরে আবার ওই পেস্টটাও তুলে দিয়ে দিয়েছি একদম। দেখো পেস্টটাও দিয়ে দিলাম, তাহলে কি হলো, ডিমগুলো বেশ এর মধ্যে লাগবে। গোটা দিলাম না কেন বলতো, কেটে দিলাম, তাহলে না এর ভেতরে বেশ লাগবে। এই যে আমি যে পেস্টটা করেছি এটার একটা স্বাদ, সেই স্বাদটাও এটার মধ্যে যাবে। যারা সোয়াবিন ভালোবাসো, ডিম ভালোবাসো, তাদের তো এটা রাজকীয় খানা, যাই বলো। এমনি আমার বোনের মেয়ে তোতা, ও এটা দেখতে পেলেই হলো। যদিও আমি আজকে প্রথম করছি, ও ঠিক দেখে বলবে ওর মাকে করতে। এই যে তাহলে এটা করলাম। এইবার এর ওপর দিয়ে একটু সর্ষে তেল দিয়ে দিই। না আবার পরও আমি কিন্তু সর্ষে তেল দেবো, আর এখন দিচ্ছি না। আর এই যে লঙ্কা দিয়ে দিলাম, তোমরা চিড়ে আরও, আমি একটুখানি চিড়ে দিয়ে দিয়েছি, তোমরা ইয়ে করে দিতে পারো, একদম দুটো ফালি করেও দিতে পারো। এই যে এই দেখো, তাহলে আমার এটা হয়ে গেল। এইবার আমি এটাকে ওই যে কড়াই তেল তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে দেখতে পেয়েছো, কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে জলটা গরম হয়ে গেছে। এইবার এর মধ্যে এটা বসিয়ে দিচ্ছি, এটা অর্ধেকটা মতো থাকবে। হ্যাঁ, জলটা এটা আর কি টিফিন কৌটোর অর্ধেকটা মতো জলটা থাকবে, তাহলে এটা ভাপে সেদ্ধ হবে। এইবার এটাকে আমি চাপা দিয়ে দেবো। আগে আমাদের সময় কী ছিল, বাটির মধ্যে বসিয়ে ঢাকা দিয়ে নোড়া বা কোনো ভারী চাপা দিয়ে দিয়ে দিত, ওই ফাঁপে ফাঁপেই হতো। এখন থেকে সব পুরো কলে আর কি কড়াইয়ে জল ঢাকা দিতে হয়, তাই ঢাকা দিয়ে দিলাম, তাহলে একদম বেরোবে না। এটা এবার ওর কাজ করতে থাকুক, আমিও এই ফাঁকে সব জিনিসপত্র গোছাতে থাকি। দেখো তোমরা, এই দেখো এটা হয়ে গেছে, খুব গরম, নাবিয়ে নিয়েছি। এইবার এটি নাবিয়ে আনলাম, এর ওপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। মাখতে পারবো না কেন ডিমগুলো রয়েছে, ডিমগুলো আবার কেটে দিয়েছি, যদি আবার কুসুমগুলো খুলে যায় এর জন্য আর মাখছি না। এর ওপরে এবার তোমরা খাওয়ার সময় এটাকে আস্তে করে কেটে নিয়ে কাঁচা সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে খেয়ে নেবে। দেখো আমি না প্লেটে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখো, দেখেছো? খাওয়ার সময় তোমরা কাঁচা সর্ষের তেল আর যারা কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসো কাঁচা পেঁয়াজ নিয়ে নেবে। এই দেখো আমার তাহলে তোমার ভাপে তৈরি হয়ে গেল। সোয়াবিন আর আলু দিয়েছিলাম আর তোমার ডিম সেদ্ধ দিয়ে সোয়াবিন ডিমের ভাপা তৈরি। তোমরা এরকম করে খেয়ে দেখো, খেয়ে বলো আমাকে কেমন খেলে। আশা করি খুব ভালো লাগবে। আজকে আমি প্রথম খাবো, আমারও ভালো লাগবে, তাই তোমাদের বলছি তোমরা করে খাও, খেয়ে আমাকে বলো কেমন খেলে। তবু আবার বলছি জীবের স্বাদ যার যার, তাই তো? দেখো নতুনত্ব খেতে সবারই তো ভালো লাগে, জানি না কার কেমন লাগে, আমার তো খুব ভালো লাগে। যারা করেছো তাদের কথা আলাদা, যারা নতুন রান্না শিখছো তারা আমার এই রেসিপিটা করে খেয়ে দেখো। আমি যেমনি আমার বোনের রেসিপিটা আজকে করলাম, করে খেয়ে দেখবো। তাহলে রাখি, বাই, টেক কেয়ার।